ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব যে বাড়িতে একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি এতটাই সুস্বাদু হয় এবং এই রেসিপিটি বানাতে যে এতটাই কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়, এটা না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এই রেসিপিটি হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি, আর এই রেসিপির নাম হচ্ছে বেগমতি মুরগি বা বেগমতি চিকেন রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজ ভাজা হবে অন্যদিকে ফুটন্ত জলে পেঁয়াজ পাতা, ধনে পাতা, ঝালের জন্য লঙ্কা ঠিক এক মিনিট মতন ফুটিয়ে নেব। অন্যদিকে একটি পাত্রে আমি বরফ জল নিয়ে নিয়েছি। এটি এক মিনিটের বেশি ফোটালে কিন্তু এর কালারটা কিন্তু ডিসকালার হয়ে যাবে, সেই সবুজ কালারটা কিন্তু আসবে না চিকেনের মধ্যে। ঠান্ডা জল থেকে তুলে মিক্সিতে একবার পেস্ট করে নেবো। এরপর একটি লেবুর রস দেবো যাতে ফ্লেভারটা এবং স্বাদটা দুটোই ভালো আসে। লেবুর রসটা দিয়ে আমি আরেকবার পেস্ট করে নেব। অন্যদিকে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটি একেবারেই চলে যায়। হয়ে গেলে আগে থেকে ধুয়ে বেছে রাখা chicken দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেক রান্না করে নেব। রেসিপিটি একেবারে কিন্তু সিম্পল এবং কম উপকরণে কম সময় কিন্তু এই সুস্বাদু রেসিপিটি একদম কম সময় নিয়ে রেডি হয়ে যায়। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলা দেওয়া জল দিয়ে তাতে এক চিমটে হলুদ গুঁড়ো, দু চামচ ধনিয়া, দু চামচ জিরে গুঁড়ো এবং ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে এলে পেঁয়াজ পাতা, ধনে পাতা যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি এখানে অ্যাড করব। খুব ভালো করে আবারও কষিয়ে রান্না করে নেব। এইভাবে কষিয়ে রান্না করার সময় কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট মতন chicken টিকেনে সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে চিকেনগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। মিনিট দুয়েক কষিয়ে রান্না করা হয়ে গেলে ধনিয়া পাতা ও পেঁয়াজ পাতা বাটাটা দিয়ে মিক্সি দেওয়ার জল দিয়ে মিনিট দুয়েক আর একটু কুক করে নেবো। এখানে কিন্তু আর আমি মিনিট দুয়েকের বেশি কিন্তু কুক করব না, কিন্তু অলরেডি এখানে আমার chicken সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ পাতা ও ধনিয়া পাতা বাটার সময় কিন্তু জল অ্যাড করিনি, কারণ বেশি জল অ্যাড করলে কিন্তু এখানে ওভারকুক হয়ে যেত চিকেনটি এবং কিন্তু কালারটি কিন্তু ফেড হয়ে যেতে পারতো। আচ্ছা, এর আগে কিন্তু অফ ক্যামেরায় আমি নুনটা অ্যাড করেছিলাম, পরে আমার নুনের প্রয়োজন হয়েছিল, পরে নুনটা অ্যাড দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। চিকেনটি আমার এখানে অলমোস্ট ডান। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে যাবে এই বেগমতি চিকেন রেসিপিটি।
রেসিপিটি দেখে বুঝতেই পারলেন একদম কিন্তু কম উপকরণে এবং সময়টা কিন্তু একদমই কম লাগে। আর এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবেই যায়। তাই শীতের সময় এই রকম শীতের সবজি দিয়ে যদি এরকম chicken বানানো হয় তাহলে কিন্তু অন্য কোনো রেসিপির আর প্রয়োজনই পড়বে না। আর এই বেগমতি চিকেন রেসিপিটি এতটাই সম্পূর্ণ আলাদা ভিন্ন স্বাদের হয় যা আপনারা একবার বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা সুন্দর হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমার এই চ্যানেলে নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।